হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, যেখানেই আছো সুস্থ আছো। আমিও আপনাদের আশীর্বাদে অনেক ভালো আছি। আজকে আমরা ফ্যামিলি সবাই ঘুরতে গেছিলাম চিড়িয়াখানা আলিপুর দুয়ারে, যেখানে অনেক রং বেরঙের পশু পাখি দেখা যায়, ঠিক আছে। সেখানে আমরা ঘুরতে গেছিলাম। আমার ছেলেটা খুবই জেদ করছিল, পাপা আমাকে নিয়ে চলো চিড়িয়াখানা চিড়িয়াখানা। তা নিয়ে গেছিলাম। তার সাথে আবার এক জায়গায় ঘুরিয়ে আসলাম ভিক্টোরিয়া, যেখানে রাজার মহল আছে। মানে এত সুন্দর দেখতে জায়গাটা, মানে ভিডিও করার জন্যে মানে অতিরিক্ত সুন্দর। আপনাদের ঘরে কী বলবো, আপনারা গিয়ে দেখে আসবেন জায়গাটা, ঠিক আছে। খুবই সুন্দর। টিকিটের দাম বেশি না, মাত্র 50 টাকা। চিড়িয়াখানাতে গেলেও 50 টাকায় টিকিট, ঠিক আছে। পারজন 50 টাকা। তা আপনারা যাবেন সবাই, বাড়িতে বাচ্চা থাকলে তাদের ঘরে ঘোরাতে নিয়ে যাবেন, ভালো লাগবে অবশ্যই, সবারই ভালো লাগবে। আমার তো ভালো লেগেছে, আপনাদেরও কেমন লাগলে কমেন্টে জানাবেন। আপনারা যদি না যেয়ে থাকেন এবার গিয়ে আসুন। আর আমার ভিডিওতে যদি নতুন নতুন হয়ে থাকেন, আমার ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি আপনারা থাকবেন আমার পাশে। আপনারা তো আমার পরিবারের লোক, আপনারা যদি আমার পাশে না থাকেন তাহলে আমি কী করে দাঁড়াবো, তাই না? তা সবাই কেমন আছো বলো, কমেন্টে জানিও আমাকে। আর কেমন লাগছে ভিডিওটা সেটাও জানিও, ঠিক আছে। বাড়ির সবাই কেমন আছে সেটাও বলো আমাকে। আমার বাড়ির সবাই সত্যিই খুবই ভালো আছে তোমাদের আশীর্বাদে। এখানে কত রকমের যে রং বেরঙের পশু পাখি দেখা যাচ্ছে, খুবই সুন্দর লাগছে। সাথে আমার বউ, আমার বোন আর আমার ছোটো বোন সবাই মিলে একটা করে সেলফি নিয়ে নিলাম, মজা করলাম। সাথে একটা বাঘও দেখা যাচ্ছে, সাথে হাতিও দেখা যাচ্ছে। কত সুন্দর নাই লাগছে দেখতে, তাই না? অরিজিনাল যখন সামনে থেকে দেখি কত সুন্দর লাগে দেখতে। আর আমরা তো মানে খুবই মজায় মজায় ঘুরছি। সাথে আমার একটু রাগও হয়ে গেছিলো, কী করব রাগ হয়ে গেলে, কেননা একটা ব্যাগ ছিল আমার কাঁধের ভেতরে, কাঁধের ওপরে একটা ব্যাগ ছিল, সেই ব্যাগটাকে নিয়ে বোয়াতে বোয়াতে আমার কাঁধ ব্যথা হয়ে গেছে। লাস্টে আমি বাবাকে দিয়ে দিয়েছি, বাবাকে বলছি তুমি নিয়ে বোয়াও, আমি আর পারছি না। সাথে বাঘ দেখতে পাচ্ছি না, বাঘ দেখতে পাচ্ছি না। সবারই লাস্টে ঘুরে ঘুরে তারপরে আমরা চিড়িয়াখানায় গিয়ে আলিপুরদুয়ারে ওখানে গিয়ে আমরা বাঘ দেখলাম সবার লাস্টে। তার সাথে আপনাদের ভিক্টোরিয়া রাজার মহল, যেখানে আপনাদের রাজারা থাকতো, আমাদের রাজারা থাকতো, সেখানে আমরা ঘুরে মজা নিলাম। Tata, bye bye. ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও। টাটা।